গত মাসের পাঁচই অক্টোবর আপনারা প্রত্যেকেই জানেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার এখন পর্যন্ত এক মাস পেরিয়ে গেলেও সেটার তদন্তের অগ্রগতি সম্পর্কে আমি আপনি কেউই কিছু জানি না। এরই মধ্যে আরেকটি সবচেয়ে মর্মান্তিক এবং সবচেয়ে ভয়াবহ যে ঘটনাটি ঘটেছে সেটা হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সেই স্ট্রং রুম বা ভোল্ট রুম যেটা বলে, সেই সবচেয়ে বেশি নিরাপদ, সবচেয়ে বেশি যেটা সিকিউরিটি যে জায়গা, সেখান থেকে সোনা দানা বা অন্য কোনো মূল্যবান সম্পদ চুরি না গেলেও সেখান থেকে চুরি গেছে আগ্নেয়াস্ত্র, সেখান থেকে চুরি গেছে সবচেয়ে লেটেস্ট মডেলের কিছু অস্ত্র। এবং সেই অস্ত্রগুলো কারা চুরি করলো এত নিরাপত্তার মধ্যে দিয়ে, এবং কেনই বা সোনা দানা মূল্যবান সম্পদ চুরি না করে চোরের কেবল লক্ষ্যবস্তু অস্ত্রতে পরিণত হলো? তবে কি সেই পাঁচই আগস্টে যখন জেলখানা বা থানাগুলোতে লুটপাট করে, থানাগুলোতে হামলা করে আগুন দেওয়ার পরে যেভাবে অস্ত্রগুলো লুটপাট করা হয়েছে, সেই সূত্রগুলো কি একই সূত্রে গাঁথা? চলুন একটু বিস্তারিত আলোচনা করি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে কার্গো কমপ্লেক্সে বা কার্গো ভিলেজে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেটি নিয়ে সবার মনে, প্রত্যেকের মনেই বিভিন্ন ধরনের প্রশ্নের উদ্বেগ তৈরি হয়েছে। এটা কি, এই আগুনটা কি নিছক মাত্র শর্ট সার্কিট বা অন্য কোনো মাধ্যম থেকে আপনা আপনি আগুন লেগেছে, নাকি কেউ ষড়যন্ত্র করে আগুনটি লাগিয়ে দিয়েছে? এই প্রশ্নের বেড়াজাল থেকে আমরা এখনো যখন বের হতে পারিনি, ঠিক সেই সময় আরেকটি ঘটনার সূত্রপাত ঘটল। সেই ঘটনাটি কি? সেই ঘটনাটি হচ্ছে, এই অগ্নিকাণ্ডের যে জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, অর্থাৎ কার্গো কমপ্লেক্স, তার ঠিক পাশেই বিমানবন্দরের ভেতরে সবচেয়ে নিরাপদ স্থান, যেখানে কয়েকটি আহ প্রশাসনিক কাঠামো, কয়েকটি প্রশাসনিক সদস্যদের নিয়ন্ত্রণে যেগুলো থাকে, তাদের নিরাপত্তায় আন্ডারে থাকা একটি ভোল্ট থেকে, স্ট্রং রুম থেকে কিছু আগ্নেয়াস্ত্র, কিছু অত্যাধুনিক অস্ত্র চুরি হয়ে গেছে। এবং সেটা হয়েছে কবে? ধরেন আগুন লেগেছে পাঁচই অক্টোবর আর সেগুলো চুরি হয়েছে চব্বিশে অক্টোবর। তো বা এই ভল্ট রুমটা এতটাই নিরাপদ এবং এতটাই সিকিউর থাকে যে এটা ওই ভল্ট রুমে যেতে গেলে পরে কয়েক সদস্যের বা কয়েকটি সংস্থার অনুমতি লাগে। এবং সেই ভল্ট রুম থেকে আমরা তথ্য পেলাম যে গত চব্বিশে অক্টোবর দেখা গেল যে সেই ভল্ট রুমের তালা ভাঙা, যেহেতু সেটা সিলগালা করা ছিল, কারণ আগুন লাগার পরে সেই ভল্ট রুমটা শুধুমাত্র তাপ লেগেছিল, তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি। তারপরে বিভিন্ন সংস্থার সদস্যরা বা যাদের নিয়ন্ত্রণে ছিল তারা গিয়ে ওটা সিলগালা করে দেয় এবং সেই সিলগালা করার পর সেটা নিয়ে দেখা গেল যে গত চব্বিশে অক্টোবর আমরা দেখতে পেলাম সেই সিলগালা করা রুমটির কক্ষ ভাঙা এবং সেখান থেকে প্রায় একুশটি আগ্নেয়াস্ত্র চুরি হয়ে গেছে। এবং তারপরে আবার তারা গিয়ে সিলগালা করলো এবং সেখানে এই অস্ত্রের সন্ধান পেল এবং পরবর্তীতে আমরা আবার জানতে পেলাম আরেক দফায় সেটা থেকে চুরি হয়ে গেছে এবং সেখানে অনেক পরিমাণের অর্থ, বিত্তের সোনা দানা, অনেক নথিপত্র, অনেক কিছু ছিল, কিন্তু সেগুলোর কোনো কিছু কিছু হয়নি। চোরের শুধুমাত্র লক্ষ্যবস্তু ছিল সেই অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রগুলো। এখানে একটি পয়েন্ট পয়েন্ট হচ্ছে এই কারণেই বলছি যে দেখেন যে এই আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের কিছুদিন ধরে আমার এর আগের কয়েকটি ভিডিওতে আমি বলেছি, আশঙ্কার কথা আমরা বলেছি যে গত পাঁচই আগস্ট থেকে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে পাঁচই আগস্টের পর, মানে ওই পাঁচই আগস্টের সময়টাতে বিভিন্ন থানা, বিভিন্ন কারাগার, বিভিন্ন জায়গায় হামলা করা হয়েছে এবং সেখান থেকে প্রথমে আগুন দেওয়া, ভাঙচুর, লুটপাট করা হয়েছে এবং সেই থানাগুলো থেকে প্রচুর পরিমাণের অস্ত্র, গোলাবারুদ এবং ম্যাগাজিন, অর্থাৎ এই অস্ত্রের এই আগ্নেয়াস্ত্রের যেগুলো হচ্ছে গুলি আর কি, সেগুলো বিপুল পরিমাণে চুরি করা হয়েছে এবং সেগুলো এখনো পুলিশ পুরস্কার ঘোষণা করার পরেও এখন পর্যন্ত সেগুলো কোনো উদ্ধারের আমরা কোনো আপডেট বা উদ্ধার হয়েছে খুবই নগণ্য, খুবই সামান্য সংখ্যা। যে পরিমাণে আগ্নেয়াস্ত্র চুরি হয়েছে তার পরি তার তুলনায় উদ্ধার করার পরিমাণ খুবই সামান্য এবং পুলিশের পক্ষ থেকে সেটা নিয়ে নানান দফায় ব্রিফ করা হয়েছে, পুরস্কার ঘোষণা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেগুলো নিয়ে কোনো মানে সন্তুষ্ট সন্তোষজনক কোনো তথ্য নেই। এবং দ্বিতীয়টি আরেকটি আপনাদের মনে থাকবার কথা যে গত মাসেই আহ বিমানবন্দরের একটি ট্রেন থেকে, বিমানবন্দরের যে স্টেশন, সেই স্টেশনের একটি ট্রেন থেকে একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তিকে বিপুল পরিমাণের অস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে এবং সেখানে ব্যাপক অত্যাধুনিক অস্ত্র, গোলা বারুদ, গুলি সবই উদ্ধার করা হয়েছে এবং কি পরিমাণের অস্ত্র উদ্ধার করা হয়েছে সেগুলো কিন্তু গণমাধ্যমে সেভাবে প্রকাশ করেনি। এখন দেখেন, এরই মধ্যে আমরা আরেকটি তথ্য পেলাম বা আমরা গণমাধ্যমের মারফতে জানতে পারলাম যে আমাদের শিশু উপদেষ্টা, যিনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এবং আরেকটি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, সেই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি ইতিমধ্যে এই ঘোষণা করেছেন যে তারা নাকি আট হাজার আট হাজার যুবককে তারা কৌশলগত প্রশিক্ষণ দেবেন, অস্ত্র চালানোর প্রশিক্ষণ দেবেন, ক্যারাতে জুডোর প্রশিক্ষণ দেবেন। এখন প্রশ্ন হচ্ছে, তারা কি তাহলে শুধু সেনাবাহিনীর এগেনস্টে গিয়ে বা প্রশাসনের এগেনস্টে গিয়ে রাষ্ট্র রাষ্ট্রের কাঠামোগত যেসব প্রশাসনিক সংস্থা রয়েছে বা বাহিনী রয়েছে তাদের আহ সমভাবে বা তাদের সমান্তরাল ভাবে কি নতুন কোনো মিলিশিয়া বাহিনী গঠন করতে যাচ্ছে? অথবা এই যে অস্ত্রের প্রশিক্ষণের কথা যখন একজন উপদেষ্টা বলছেন বেসামরিক মানুষদেরকে নিয়ে, তাহলে তাদেরকে প্রশিক্ষণ পরবর্তী পর্যায়ে তাদের কোথায় আসলে আহ কর্মসংস্থান দেওয়া হবে? প্রশ্নটি আরেকটি এখানে। আরেকটি প্রশ্ন হচ্ছে, এই যে প্রশিক্ষণ দিচ্ছেন এর উদ্দেশ্যটা কি আসলে? এবং আরেকটি প্রশ্ন আপনাদেরকে বলতে চাই বা আপনাদের কাছে আমিও জানতে চাই, সেটি হলো এই যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এই যে অস্ত্রগুলো যাচ্ছে এবং এই অস্ত্রগুলো কোন উদ্দেশ্যে ব্যবহারের জন্য কোন একটা জায়গায় কি মজুত করা হচ্ছে, নাকি কোনো একটি সময়ের অপেক্ষা করা হচ্ছে এই অস্ত্রগুলো এক জায়গায় মজুত করার জন্য, যে মজুত করা হচ্ছে এবং অস্ত্রের প্রশিক্ষণ দিয়ে একটা নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করা হচ্ছে যেখান থেকে এই দেশকে অস্থিতিশীল করা যায়, যেখান থেকে এই যুবকদেরকে অস্ত্র দিয়ে হাতে তুলে দিয়ে তারা যেটা চায় সেটা হাসিলের জন্য যখন যা ইচ্ছা তাই করা হয়। দেখেন, তাই যদি না হবে তাহলে সরকার এই দেড় বছরে কেন এই যে এত অস্ত্র থানা থেকে লুটপাট হয়ে গেল, এত কারাবন্দী যারা বিভিন্ন সময় জঙ্গি আহ কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে ছাড়িয়ে নেওয়া হলো, তাদেরকে জামিন দেওয়া হলো এবং তারা ফুলের মালা বরণ করে গাড়ি বহন নিয়ে কারাগারের সামনে থেকে তারা চলে গেলেন এবং এত পরিমাণের আহ কারাগার থেকে কারা অন্তরীণ যারা আসামি ছিল তাদেরকে ছাড়িয়ে দেওয়া হলো এবং এই জঙ্গিবাদের সাথে সরাসরি সম্পৃক্ত যারা জঙ্গিবাদের কাজে লিপ্ত ছিল তারা পর্যন্ত এই জামিন পেয়ে গেল। এই যে সবকিছু যদি আপনি দুয়ে দুয়ে চার মিলান, তাহলে দেশটা যে অস্থিতিশীল করার জন্য এই যে অস্ত্রের দরকার এবং সেই অস্ত্র একটা নিরাপদ স্থান থেকে এতগুলো বাহিনীর তত্ত্বাবধানে থাকা, সিলগালা হয়ে থাকা, এত কিছু করার পরে যেখানে আগুনের বিষয়টি তদন্ত তদন্ত চলছে। আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুনের ঘটনা ঘটেছে সেই স্থানটিতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত সেই তদন্ত কমিটি সেই স্থানে তদন্ত চলছে। তারই মধ্যে একটি কক্ষ থেকে অস্ত্র চুরি গেল। আবার একই সময়ে আমরা বিমানবন্দর থেকে বিপুল পরিমাণ অস্ত্র সহ গ্রেপ্তার হতে দেখলাম। আবার একই সময় দেখলাম একজন উপদেষ্টা তিনি বলছেন আহ যুবকদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হবে, এবং পাঁচই আগস্টের পরবর্তী সময়ে এত জায়গা থেকে অস্ত্র চুরি গেছে, সেই লুটপাট হওয়া চুরির অস্ত্রগুলো এখন পর্যন্ত পুলিশ উদ্ধার করতে পারছে না। এখন যখন সরকারের পক্ষ থেকে শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের জন্য যতটা তারা তৎপর, তার বিন্দুমাত্র তৎপরতা নেই এই অস্ত্রগুলো উদ্ধারের, তার বিন্দুমাত্র উৎসাহ আগ্রহ নেই এই অস্ত্রগুলো উদ্ধারের। তাহলে কি তারা একটি সুনির্দিষ্ট সময়, তাহলে কি তারা একটি নির্দিষ্ট আহ জনগোষ্ঠী বা একটা নির্দিষ্ট সময়ের অপেক্ষা করছে, যে সময়টাতে তারা এই প্রশিক্ষিত যুবকদেরকে নামিয়ে দেবে অস্ত্র হাতে দেশটাকে অস্থিতিশীল করার জন্য? প্রশ্নটা রেখে গেলাম আপনাদের কাছে। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো বিষয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।